ম্যাচের ফলাফল সাত এক। এক দলের গোলরক্ষক হজম করলেন সাত গোল। না, এবার ব্রাজিলের নয়, আর্জেন্টাইন গোলরক্ষক হজম করলেন সাত সাতটি গোল। আর্জেন্টাইন গোলরক্ষক ওয়াল্টার বেনিতেজের বিপক্ষে গোল উৎসব করেছে আর্সেনাল, আর সেখানেই যেন এবার চিরপ্রতিদ্বন্দ্বীদের সাত গোলের স্মৃতিকে টেনে আনতে গিয়ে দলকে ফেললেন লজ্জায়। আর্জেন্টাইন গোলরক্ষকের সাত গোল হজম নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
ঘরের মাঠ, স্কোরলাইন সাত এক, এক গোলরক্ষকের সাথে সাত গোল হজম। ঘটনা ঘটেছে রমাদান মাসে। এমন সব ক্লু শুনে আর্জেন্টাইন ফ্যানরা খুশি হয়ে গেছেন। তারা হয়তো ব্রাজিলকে ট্রল করার জন্য এতক্ষণে প্রস্তুত হয়ে গেছেন। তবে এত সব কিছু এবার ব্রাজিল নয়, হজম করেছেন আর্জেন্টাইন গোলরক্ষক। আর্জেন্টাইন গোলরক্ষকের সাত গোল হজমের খেসারত গুনতে হয়েছে তার দলকে। অফ ফর্মে থাকা আর্সেনাল দল, তার উপর তাদের অ্যাওয়ে ম্যাচ, একই সাথে আক্রমণ ভাগের সত্তর ভাগ খেলোয়াড়ের ইনজুরি। এমন অবস্থায় কিছুটা হলেও সম্ভাবনা হেলে পড়েছিল ডাচ ক্লাব পিএসভির দিকে। কিন্তু ম্যাচের দিন দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। উল্টো আর্সেনালের দাপটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মিলানকে হারিয়ে রাউন্ড অফ সিক্সটিনে আসা এই ক্লাবটি। গানার্সদের হয়ে এদিন শুরু করেন জুলিয়ান টিম্বার। আরও একবার হেডে এক্সেলেন্স আর্সেনালের। এবার ডিক্লাইন রাইসের বাড়ানো বলে দারুণভাবে এসে মাথা ছুঁয়ে দেন এই ডাচ ডিফেন্ডার, আর তাতেই স্বদেশি ক্লাবের বিপক্ষে গোল পান, এগিয়ে যায় আর্সেনাল। তিন মিনিট পর লিড ডাবল আর্সেনালের। ডিবক্সের ভেতর জটলা, সেখান থেকেই লুইস শেলকির বল খুঁজে পান অ্যাথান এনওয়ারি। সেখান থেকে বাঁ পায়ে ফিনিশিং, ক্লোজ দূরত্বে আর্সেনালের গোল। দশ মিনিট পর তৃতীয় গোল গানার্সদের। আর্সেনালের একের পর এক প্রেসে দিশেহারা হয়ে যায় পিএসভির সেন্টার ব্যাক ফ্লেমেঙ্গো। সেখান থেকেই ভুল বল বাড়িয়ে দেন আর্সেনালের মেকশিফট স্ট্রাইকার মেরিনোর দিকে। নাম্বার নাইন রোলে আরও একবার গোল আদায় এই স্প্যানিশ তারকার। প্রথমার্ধে এরপর এক গোল শোধ দেয় পিএসভি। লেফট উইঙ্গার লাং তেচল্লিশ মিনিটে পেনাল্টি থেকে দেয় এক গোল, কিন্তু পিএসভির পুরো ম্যাচে পাওয়া সেই একটি। উল্টো তিন এক গোলে প্রথমার্ধ শেষ করা পিএসভি দ্বিতীয়ার্ধে যেন সম্পূর্ণ খাবি খায়। সেকেন্ড হাফে ফিরে আর্সেনাল গোল করা শুরু করে সাতচল্লিশ মিনিটে। স্কোরশিটে নাম তোলেন অধিনায়ক ওডেগার্ড। এনওয়ারির করা শট ফিরিয়ে দেন বেনিতেস, তবে সেখান থেকেই বল পান আর্সেনাল অধিনায়ক ওডেগার্ড। ব্যাস, আরও এক গোল গানার্সরা। সেই গোলের রেশ কাটতে না কাটতেই এক মিনিট পর আরও এক গোল আর্সেনালের। ইতালির ক্যালিফোর্ডির সাথে বেলজিয়ামের ট্রসার্ডের ওয়ান টু ওয়ান, এরপর ফাঁকা স্পেসে বল পান ট্রসার্ড। ব্যাস, সুন্দর এক ফিনিশিংয়ে বল জালে জড়ান। এরপর চব্বিশ মিনিটে বিরতি। আর্সেনালের পরের গোল আসে বাহাত্তর মিনিটে। ডিবক্সের বাইরে থেকে অডিগার্ডের শট, বল ঠেকানোর পজিশনে থেকেও ব্যর্থ বেনিতেজ। এ আর্জেন্টাইন উল্টো হাতে লাগিয়ে বল পাঠিয়ে দেন জালে। এরপর ছিয়াশি মিনিটে ক্যালফোর্ডির কফিনে শেষ পেরেক, চিপ শটে স্কোরলাইন করেন সাত এক। অ্যাওয়ে ম্যাচের শেষে এমন রেজাল্টের পর যেন আর্সেনালের জন্য শেষ ষোলোর হোম ম্যাচ এখন বিলাসিতা মাত্রই। আর মিলানকে হারিয়ে ঘরের মাঠে পিএসভির এমন লজ্জা ভক্তদের জন্য দুঃখের।